কোটা আন্দোলনে এক নেতা নূরকে চার লাখ টাকা দেন, বলছেন ডিবি প্রধান। এদিকে দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে বিএনপি, বলছেন কাদের। জানাবো সরকার পতনে এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক বিএনপির। তাণ্ডবে মাঠে ছিলেন না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো সাইবার যুদ্ধে আওয়ামী লীগের শোচনীয় পরাজয় কেন। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কোটা আন্দোলনে এক নেতা নূরকে চার লাখ টাকা দেন, বলছেন ডিবি প্রধান। কোটা আন্দোলন চলাকালীন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে একজন নেতা চার লাখ টাকা দেন। সে টাকা কিভাবে কি জন্য খরচ করা হয়েছে সেসব বিষয়ে জানার চেষ্টা করছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তিনি বলেন, নূরকে আমরা রিমান্ডে নিয়েছিলাম, তার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি, সেই তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। নূর একটা কথা স্বীকার করেছেন, আন্দোলন চলাকালীন একজন নেতা তাকে চার লাখ টাকা দিয়েছেন। আমরা সেই নেতাকেও নিয়ে এসেছি, তিনি তার চার লাখ টাকা নূরকে দিয়েছেন বলে স্বীকার করেছেন। কি জন্য সেই নেতা নূরকে দিয়েছেন সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে ডিজিটাল যোগাযোগের তথ্য পাওয়া গেছে বলেও জানা জানান হারুনার রশিদ। ডিবি প্রধান বলেন, এছাড়া বাংলাদেশ জাতীয় পার্টির সভাপতি বিজেপি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে হয়েছেন আমাদের কাছে। তার কাছ থেকে কিছু বিষয় জানার চেষ্টা করছি। অন্যদিকে তার আইনজীবী জামিন চেয়ে আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমেদ তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে বিএনপি, বলছেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, দেশের সাম্প্রতিক সহিংসতা ও হত্যাকাণ্ডের সম্পূর্ণ দায় বিএনপি, জামায়াত এবং তাদের দোসরদের। এই দায় থেকে মুক্তি পেতে আন্তর্জাতিক তদন্ত চাইছে তারা। তিনি বলেন, আমরা কোনো অনাকাঙ্ক্ষিত মৃত্যু কামনা করি না। প্রতিটি হত্যার বিচার হবে, যারা সহিংসতায় জড়িয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আন্দোলনকে কেন্দ্র করে যে তাণ্ডব চালানো হয়েছে তা দেশের মানুষ মেনে নেবে না, অচিরেই দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে। ওবায়দুল কাদের বলেন, মির্জা ফখরুল থলের বিড়াল বের হতে শুরু করেছে। আন্তর্জাতিক তদন্ত দাবি করেছে, তারা দেশ ও দেশের মানুষের উপর আস্থা করে না। এবারও তাদের সন্ত্রাসী চরিত্র উন্মোচিত হওয়ায় এ দায় থেকে মুক্তি পেতে বিদেশিদের হস্তক্ষেপ চাইছে। সেতুমন্ত্রী বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর তদন্তে বিজেপি জামায়াতের নাশকতার তথ্য পাওয়া যাচ্ছে। সরকার হটানোর অপপ্রচেষ্টা সফল হতে দিতে পারি না। এই অশুভ চক্রান্ত ব্যর্থ হবে ইনশাল্লাহ। একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনীর কায়দায় লুটপাট ও হত্যাযজ্ঞ চালিয়েছে বিএনপি জামায়াত। সরকার হটাতে এখনো সক্রিয় দেশি বিদেশি কুচক্রী মহল। ওবায়দুল কাদের বলেন, দেশি বিদেশি কুচক্রী মহল এখনো সক্রিয় আছে। বিএনপির জামায়াতের সশস্ত্র ক্যাডাররা আবারও হামলা চালানোর চেষ্টা করতে পারে। দেশিবাসীর প্রতি আহ্বান, যেখানে আক্রমণকারী দেখবেন আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিয়ে সহযোগিতা করবেন।
সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক বিএনপির। একাত্তরে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী জামায়াত ইসলামীকে সঙ্গে নিয়ে সরকার পতনের এক দফা দাবিতে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে বিএনপি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপি মহাসচিব বলেন, জাতির এই ক্রান্তি লগ্নে জাতির বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার, অধিকারহীন জনগণের ও জাতির মুক্তির লক্ষ্যে আমরা উপরোক্ত ন্যূনতম এক দফার ভিত্তিতে এবং দাবিতে দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তি ও শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে একটি জাতীয় ঐক্য গঠনের আহ্বান জানাচ্ছি। এতে আরো বলা হয়, আমরা বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সব শরিক দল ও জোট, বাম ডান সব রাজনৈতিক দল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক ও ইসলামী রাজনৈতিক দল এবং সংগঠনের প্রতিও জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছি। মির্জা ফখরুল বলেন, সময় ও যোগাযোগের প্রতিবন্ধকতার কারণে বিবৃতির মাধ্যমে সম্প্রতি প্রদান করা যেতে পারে। শীঘ্রই সম্প্রতিপ্রাপ্ত সবার সই সহ যৌথ বিবৃতি প্রদান করা হবে বলেও জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশে জাতির মুক্তি ত্বরান্বিত করবে। মির্জা ফখরুল বলেন, জাতীয় ঐক্যের এই ঐতিহাসিক ঘোষণা ও দলিল দেশ ও জাতির মুক্তি ত্বরান্বিত করবে ইনশাআল্লাহ। তাণ্ডবে মাঠে ছিলেন না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামায়াতের সন্ত্রাসী তাণ্ডবের সময় মাঠে ছিল না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। কোথাও কোথাও ছিলেন নীরব দর্শক। সহিংস তাণ্ডবের সময় এমপি মন্ত্রীদের অনেকেই ছিলেন নিরাপদ আশ্রয়ে। কেউ কেউ নিজ বাসা বা অফিসে বসে টেলিভিশনে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। পরিস্থিতি ঘোলাটে দেখে কেউ কেউ অসুস্থতার কথা বলে পাড়ি জমিয়েছেন বিদেশে। কেউ ছিলেন হাসপাতালে। পরিস্থিতির অবনতি দেখে কেউ কেউ মন্ত্রীপাড়ার বাসা কিংবা নেম ভবন থেকে বাইরে বের হননি। রাজধানী, বিভাগীয় শহর সহ সারা দেশে একই চিত্র পাওয়া গেছে। হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপি উপস্থিতি কেবল লক্ষ্য করা গেছে। আওয়ামী লীগের প্রধান কার্যালয় তেইশ বঙ্গবন্ধু এভিনিউয়ে ও দলীয় সভাপতি নেত্রী ধানমন্ডি কার্যালয়, এরকম দুইটি কার্যালয়ই অরক্ষিত ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তাণ্ডবের সময়ে যদি এমপি মন্ত্রীরা নিজ নিজ কর্মী বাহিনী নিয়ে মাঠে থাকতেন তাহলে সন্ত্রাসীদের প্রতিরোধ করা সহ রক্ষা করা যেত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনাগুলো। এমনকি আওয়ামী লীগের অফিস, প্রভাবশালী নেতা মন্ত্রীদের বাসা বাড়িতে হামলা হতো না। টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সাংগঠনিক দেউলিয়াপনা ফুটে ফুটে উঠত না। এমপি মন্ত্রী নয়, দায়িত্বশীল নেতারাও ছিলেন গা ঢাকা দিয়ে। সংকটের সময় নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার বদলে ছত্রভঙ্গ হয়ে পড়ে আওয়ামী লীগের কর্মবাহিনীরা। এমপি মন্ত্রী ও দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা নেতাদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ আওয়ামী লীগের হাইকমান্ড। কোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গত ষোলো জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে মারাও যান কয়েকজন। ওই দিন রাজধানী সহ অধিকাংশ এলাকায় এমপিরা খণ্ড খণ্ড মিছিল করে নিজেদের অবস্থান জানান দেন। কেউ কেউ লাঠি হাতে বিক্ষোভ মিছিল করে সেগুলো নিজেদের ফেসবুকে পোস্ট করেন। জেলা শহরগুলোতেও একই চিত্র চোখে পড়ে। পরদিনের সতেরো জুলাই থেকে পরিস্থিতি বেশি খারাপ হয়। ওই দিন আরো অনেকেই মারা যান। এরপর থেকে এমপি মন্ত্রীরা লাপাত্তা হয়ে যান। তাদের অনেকেই ফোন বন্ধ করে রাখেন। বিশেষ করে ঢাকার নারায়ণগঞ্জ, গাজীপুর, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, নরসিংদী, মাদারীপুর এমপি মন্ত্রীদের দেখা যায়নি। এসব জায়গায় তাণ্ডব চালায় বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা। এতে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা চরমভাবে ফুটে ওঠে।
রংপুর ক্ষয়ক্ষতি এলাকা পরিদর্শন গিয়ে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও দলীয় নেতাকর্মীদের দুর্বলতাকে দূষেছেন। গত বৃহস্পতিবার রংপুর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জনপ্রতিনিধি, প্রশাসন ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়ে আসাদুজ্জামান খান বলেছেন, আপনারা ফেল করায় তারা এসব করতে সাহস পেয়েছে এবং করেছে, ঘুরে দাঁড়ালেই এসব করতে পারতো না। আপনারা বসেছিলেন কেন? আপনাদের নেতারা বসেছিল কেন? পকেটে হাত দিয়ে যদি ঘরে থাকেন তাহলে তারা ঘরে ঘরে ঠুকে মেরে ফেলবে। এই প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর মিজানুর রহমান বলেন, কোটা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ পেয়েছে। অন্যদিকে বিগত সংসদ নির্বাচনের সময় স্বতন্ত্র প্রার্থীদের উন্মুক্ত করে দেওয়ার ফলেও অনেক জায়গায় সাংগঠনিক অবস্থা দুর্বল হয়েছে। যেখানে স্বতন্ত্ররা বিজয়ী হয়েছেন সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এমপির সঙ্গে কম আছে। আবার কোনো কোনো জায়গায় আওয়ামী লীগ এমপি নির্বাচিত হলেও সাবেক এমপি মন্ত্রীদের দাপট সেখানে বেশি। সে কারণে বর্তমানে এমপিদের সঙ্গে তেমন নেতাকর্মীরাও নাই, যার কারণে এমপি মন্ত্রীরা গা ঢাকা দিয়েছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী ফর্মের নেতারা জানান, দীর্ঘদিন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের ওয়ার্ড থানার কমিটি না থাকায় নেতাকর্মীরা ঝিমিয়ে পড়েছেন। যেখানে শনির আখড়া, রায়েরবাগ, যাত্রাবাড়ি, মালিবাগ, আবুল হোটেল, রামপুরায় বাংলাদেশ টেলিভিশন, বাড্ডা নতুন বাজার, প্রগতি সরণি, কুড়িল, খিলক্ষেত, উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, মিরপুর দশ নম্বর ও Kazipara metro rail station, Mohammadpur Shankar, Dhanmondi, Jigatola, Asad gate, Dhaka বিশ্ববিদ্যালয়, গুলিস্তান, বনানীর সেতু ভবন, জাতীয় দুর্ভোগ ভবন, ডেটা সেন্টার, স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন এলাকায় তাণ্ডব করতে পেরেছে নাশকতাকারীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর থেকে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সঙ্গে কর্মীদের দূরত্ব বাড়তে থাকে। কেউ কেউ এলাকায় গড়ে তুলেছেন এমপি লীগ, আত্মীয় লীগ, পরীক্ষিত ও দুর্নীতিদের নেতা কর্মীদের সরিয়ে হাইব্রিডের নিয়ে করেছেন কমিটি। হাইব্রিড নেতারা এমপি মন্ত্রীদের উপর ভর করে কেউ কেউ হয়েছেন টাকার কুমিরকে, যে কারণে টাকা বাঁচাতে তারাও মাঠে নামেননি। দুঃসময় পরীক্ষিত কর্মীরা নিজ তাগিদে মাঠে নামলেও তারা স্থানীয় এমপি মন্ত্রীদের সাথে ভিড়েননি। আর এমপি মন্ত্রীদের স্বজন লীগ প্রোটোকল লীগকে মাঠে নামানো যায়নি আগের দিনের দলের নেতা এমপি মন্ত্রীরা বলেছেন, যেমন কর্মী বান্ধব তেমনি কর্মীরাও নেতার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। এখন সেই পরিস্থিতি উঠে যেতে বসেছে। নেতাকর্মীদের উপর যখন নির্যাতন করা হয়েছে, এইসব নেতারাও ঢাল হয়ে কর্মীদের বাঁচিয়েছেন। বর্তমানে সেটা নেই। এখন সেলফি সংস্কৃতিতে শেষ হচ্ছে মাঠের রাজনীতি। কিছু সময় মাঠে থেকে ছবি তুলে সেলফি দিয়েই দায়িত্ব শেষ করেছেন কেউ কেউ। মাঠ পর্যায়ে নেতারা বলেছেন, নির্বাচনী এলাকায় এমপিদের আমরা অভিভাবক হিসেবে মানি। সঠিক দিক নির্দেশনা না পেলে আমরা কি করব? বিগত কয়েকদিনের কোটা বিরোধী আন্দোলনে অনেক এমপি মন্ত্রীরাই গা ঢাকা দিয়েছিলেন, যে কারণে সঠিক নির্দেশনা না পাওয়ায় তেমন প্রতিরোধ গড়ে তোলা যায়নি। তারা আরও জানিয়েছেন, সংকটের সময় যারা দলকে অনিরাপদ রেখে নিজে নিরাপদ থাকতে চায়, আগামীতে দলীয় মনোনয়নের সময় দলের হাইকমান্ডকে চিন্তা ভাবনা করেই মনোনয়ন দেওয়া প্রয়োজন।
সাইবার যুদ্ধে আওয়ামী লীগের শোচনীয় পরাজয় কেন? এখন ষড়যন্ত্র এবং আন্দোলনের দুটি অংশ হচ্ছে, একটি দৃশ্যমান অংশ যেটি মাঠে হচ্ছে সরকার পতনের লক্ষ্য কোটা সংস্কার আন্দোলনের উপর ভর করে ছাত্রদল, ছাত্র শিবির, পেশাদার সন্ত্রাসীরা একজোট হয়ে দেশে নাশকতা সৃষ্টি করেছে। একটি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করে সরকারকে হটানোর পরিকল্পনা বাস্তবায়ন করতে চেয়েছিল। অন্যটি সাইবার জগতে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভার্চুয়াল জুনিয়র একটি দৃশ্য ছিল, যেই দৃশ্য সরকারকে নানাভাবে অপপ্রচারের শিকার হতে হয়েছে। এই ঘটনাগুলোকে বিকৃত করে অপতথ্য প্রকাশ করে জাতীয় এবং আন্তর্জাতিক মহলকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। সরকার মাঠের আন্দোলনকে দমন করে মোটামুটি স্বস্তি ফিরিয়ে আনতে পেরেছে। বিশেষ করে সেনা মোতায়েনের পর আস্তে আস্তে পরিস্থিতি এখন স্বাভাবিক হতে শুরু করেছে। সাধারণ মানুষও যে হত্যা, বিভীষিকা এবং তাণ্ডব হয়েছে তা নিয়ে বিস্মৃত এবং হতবাক। তারা এই ধরনের পরিস্থিতিকে রাষ্ট্রের বিরুদ্ধে অপরাধ বলে মনে করছেন। এই যুদ্ধে দৃশ্যত সরকারই বিজয়ী হয়েছে এবং সুবিধাজনক অবস্থায় আছে সাধারণ মানুষ। আর যাই হোক, এই ধরনের ভাঙচুর, বিশেষ করে মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেতু ভবনের মতো অতি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো ভাঙচুরকে সমর্থন করেনি। তারা এই আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু আন্দোলনের তথ্যগুলো আমাদের মূল ধারার টেলিভিশন বা সংবাদপত্রে যেভাবে আসছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, তারা উল্টোভাবে কিছুদিন ইন্টারনেট সেবা বন্ধ থাকায় কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের মানুষ যেতে পারেনি। কিন্তু সাইবার যুদ্ধে বিএনপি, জামায়াত, বিশেষ করে যুদ্ধ অপরাধী গোষ্ঠী বিশ্বব্যাপী তাদের অপপ্রচার অব্যাহত রেখেছে। আর এই কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ সম্পর্কে ভুল বিভ্রান্তিকর তথ্যগুলো ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। কিছুক্ষণ ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই যুদ্ধে আওয়ামী লীগ শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। এখন যখন ইন্টারনেট খুলে দেওয়া হয়েছে, গতকাল থেকে ইউটিউব চালু হয়েছে, তখন দেখা গেছে ইন্টারনেট জগৎ পুরোটা বিএনপি জামায়াতের, বিশেষ করে যুদ্ধ অপরাধী গোষ্ঠীদের দখলে। সেখানে এমন সব আজবগবি বিভ্রান্তকর তথ্য পরিবেশন করা হচ্ছে যা কল্পনা অতীত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে র্যাব নাকি হেলিকপ্টার থেকে গুলি করেছে। র্যাব কখনোই হেলিকপ্টার করে গুলি করেনি। হেলিকপ্টার থেকে টহল দিয়েছে, সাউন্ড গ্রেনেডে নিক্ষেপ করেছে, টিয়ারসেল নিক্ষেপ করেছে, সেটিকে গুলি বর্ষণ হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে পুলিশ নির্মমভাবে ছাত্রদের হত্যা করেছে, কিন্তু পুলিশ পিটুনি খেয়ে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাদে গিয়ে আশ্রয় নিয়েছিল, সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়। ছাত্রদের সাথে কোনো ধরনের সহিংসতায় না জড়ানোর জন্য এবং রক্তপাত এড়ানোর জন্য পুলিশ এই অবস্থান নিয়েছে। পুলিশের সহনশীলতার কারণে এই আন্দোলনের সাথে যখন সন্ত্রাসীরা যুক্ত হন তখন আন্দোলনের নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে বীভৎস মিথ্যা এবং বিবৃত ছবি প্রচার করা হয়েছে। বিএনপি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রামাণ্য চিত্র প্রকাশ করেছে যা আসলে মিথ্যা এবং যেখানে সেখানে অতীতের বিভিন্ন সন্ত্রাস সহিংসতার ঘটনাকে জোড়া লাগিয়ে সেটি সাম্প্রতিক সময়ে সহিংসতা হিসেবে চালিয়ে দিয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।